রাতের অন্ধকারে বুলডোজার চালিয়ে ভেঙে ফেলা হলো বামনগাছি চৌমাথা সংলগ্ন একাধিক দোকান। দোকান মালিক সূত্রে জানা যায়, বামনগাছি সিদ্ধেশপুকুরিয়ার বাসিন্দা সাকিব রহমান নামক এক ব্যক্তি, যিনি বর্তমান ওই জমির মালিক, তিনি ওই দোকান মালিকদের সঙ্গে কোনোরূপ আলোচনা না করেই দোকানে ভাঙচুর চালান। তাদের আরও অভিযোগ, যদি সাকিব রহমান তাদের সঙ্গে আলোচনায় আসতেন তবে তারা দোকানগুলি সরিয়ে নেওয়ার একটা সুযোগ পেত। তবে কোনোরূপ আলোচনা ছাড়াই এইভাবে দোকানে ভাঙচুরের প্রতিবাদে তারা দত্তপুকুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন সাকিব রহমানের বিরুদ্ধে।
হ্যাঁ, কালকেরে গতকাল রাত্রেবেলা 31শে ডিসেম্বর 1টা নাগাদ, রাত্রে 1টা নাগাদ আমাদের এখানে ভাঙচুর চালানো হয়, যেটা আমাদের দখলের দোকান ছিল। তো বর্তমান পরিস্থিতির উপরে দাঁড়িয়ে আমরা এটা থেকে রোজগার করে খেতাম, সেটা ওনারা ভালো করে জানতেন। সাকিব রহমান, সিদ্দিসপুকুরিয়া গ্রামের বাসিন্দা, যে বর্তমান এই জমির মালিক হয়েছে, সে আমাদের সঙ্গে একটা মিট আপ বা আলোচনায় আসেনি। তো আমরা একটা সিদ্ধান্তে আসলে আমাদের দোকানগুলো আমরা সরানোর সুযোগ পেতাম বা আবেদন রাখতাম, সেটা আমাদের সঙ্গে করা হয়নি। তো জোর জবরদস্তি ওরা দখলে আসেন, এইভাবে ভাঙচুর চালিয়ে আমাদেরকে ক্ষয়ক্ষতিগ্রস্ত করে দিয়ে যায়। তো আমরা এর জন্য পঞ্চায়েত, এই আমাদের থানায় গিয়ে তো আজকের সকালে ঘটনা ঘটার 10 ঘন্টা পরে গিয়ে আমরা থানায় গিয়ে একটা আবেদন, আনুমানিক 10 ঘন্টা পরে গিয়ে একটা আবেদন জারি করি যে আমাদের এর জন্য একটা সুবিচার চাই বা বিচার করা হোক, বা এই ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে একটা আইন ও ব্যবস্থা নেওয়া হোক তাদের পক্ষে। তো এটাই আর কি, এটা আমাদের।
সম্পত্তিটা কাদের নামে আছে?
সম্পত্তিটা বর্তমানে এখন সাকিব রহমান ওনার নাম, তো ওই ব্যক্তির নামেই আছে। তো দখলদারি আজকের গতকাল রাতের আগে পর্যন্ত আমাদের কাছেই ছিল, এখনো পর্যন্ত আমাদের কাছেই আছে, ওনারা এখনো পর্যন্ত আসেননি। কিন্তু সম্পত্তির কাগজ ওনারা যে সূত্রে বানিয়েছে, মানে যেভাবে বানানো উচিত বা আমাদেরকে জানিয়ে, আমরা পাশে আশের বাসিন্দা, আমাদের পৈতৃক ভিটে বাড়ির সম্পত্তি, তো ওই সম্পত্তিটা আমাদেরকে কেনার আগে জানানো উচিত ছিল, যেটা আমরা সাধারণ মানুষ যেটা আমরা জানি। আমাদেরকে কোনো রকম কোনো সুযোগ দেওয়া হয়নি, সুবিধাও দেওয়া হয়নি। তো ওনারা ওই কাগজের মারফত, ওরা ওই কাগজের জোরে আইনি ব্যবস্থা, মানে ওরা গায়ের জোরে বুলডোজার জেসিবি দিয়ে কালকে রাত্রে ভাঙচুর চালিয়ে ওনারা ফিরে যায়। তো প্রশাসনের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু ভাঙচুর হওয়ার পরে অনেকটা পরেই প্রশাসনের আমাদের দত্তপুকুর থানা থেকে লোক আসেন, ওনারা এসে জিজ্ঞাসাবাদ করেন, কিন্তু আমরা ওনাদের সঙ্গে কোনো কথাবার্তায় যাইনি, কারণ ওটা আমাদের সঠিক বিচার আমরা মনে করিনি।
তবে এ ঘটনার প্রসঙ্গে ওই জমির বর্তমান মালিক অর্থাৎ সাকিব রহমানের পরিবারের সদস্যরা তারা কি বলেছেন, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
অভিযোগ তুলছে যে আপনারা রাতের অন্ধকারে বুলডোজার চালিয়ে ওদের দোকানপাট, বাড়ি ঘর দুয়ার এগুলো ভাঙচুর করে দিয়েছেন, এই বিষয়ে কি বলবেন আপনি?
দোকানপাট বলতে এখন দেখুন, আমার কাছে দলিল আছে, পর্চা আছে, আমার টাকা দিয়ে আমি জমি কিনেছি। এবারে ওনাদেরকে বারংবার বলা সত্ত্বেও দোকান পরিষ্কার করে দিয়েছে, দোকানদারকে বলা সত্ত্বেও দোকানদাররা পরিষ্কার করে দিয়েছে। এবারে ওনাদেরকে বলা হয়েছে যে আপনারা দোকানটা পরিষ্কার করে নিন, হচ্ছে না। কিছুটা দোকান পরিষ্কার করে নিয়েছে। তারপরে আমরা ওই জমিগুলো জেসিবি দিয়ে আমাদের কিছু লোক দিয়ে আমরা পরিষ্কার করে সাইডে ফেলে দিয়েছি।
তো ওরা এইভাবে রাতের অন্ধকারে করতে হলো কেন? এই প্রথম
রাতের অন্ধকারে করতে হলো, তার প্রশ্ন হলো দিনের বেলা করলে রাস্তায় যানজট হবে, ওটা রাস্তার ধারে জমি, যানজট হওয়ার জন্য ওটা চৌমাথা, রাস্তায় যানজট হওয়ার জন্য আমরা রাত্রেবেলা করেছি এটা।
তো ওরা অভিযোগ করছে আরো যেটা হলো যে পৈতৃক সম্পত্তি ওদের এখানে আছে, সেটা তো ওরা প্রথম কেনার অধিকার রাখে। এবার সেটা আপনারা কিনে নিয়েছেন নাকি ওদের আরেক আত্মীয় থেকে, তো এটা কিভাবে?
ওদের আত্মীয় বারংবার ওদেরকে বলা সত্ত্বেও ওরা জমি নেয়নি। যাদের কাছে নিয়েছে তার নাম ফরিদ আলী, ওনাদের আত্মীয়, বলা সত্ত্বেও ওনারা জমি নেয়নি। ওনারা কি হয়েছে কি জানি না, আমাদেরকে বলেছে জমি নেবে, আমরা আমাদের পছন্দ হয়েছে জমি, আমরা টাকা দিয়ে আমরা জমি কিনেছি।
খরচা রেকর্ড সব কমপ্লিট।
পর্চা রেকর্ড সবই আছে।